হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ইতোমধ্যে আপনারা সবাই তো একটা নিউজ হয়তো জেনেই গেছেন, আমাদের হিরো আলম ভাই কিন্তু অনেক অসুস্থ। আর সে অসুস্থ হয়ে বগুড়া একটা হসপিটালে ভর্তি। আর সে যে অসুস্থ তার এই কথা শুনে তাকে দেখতে ছুটে চলে গেছে তার দুই স্ত্রী, সাবেক স্ত্রী রিয়ামণি এবং মিথিলা। আর আমাদের হিরো আলম ভাইয়ের কপালটা কি ভালো দেখুন, দুই স্ত্রী তার পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এবং তাকে মানে ভালো চিকিৎসা হয় যেন সেজন্য দ্রুতই কিন্তু বগুড়া থেকে ঢাকায় নেওয়ার ব্যবস্থা করছে। তো দুই দিন আগেই দেখলাম এদের ভিতরে এত সমস্যা, এত ঝগড়াঝাটি, এত কট দেয়া দি, তো দুই দিনের মাথায় সবকিছুই কিন্তু একদম মিটে গেছে। আমাদের এই হিরো আলম ভাই অসুস্থ হওয়ার পরেই এত কিছু যে করলো এরা দুই দিন আগেই, এক মিনিটেই দেখুন সবকিছু সলভ হয়ে গেছে। তো মিডিয়ার লোকজন এরকমই হয়, কিছু হলেই সেটা মিডিয়ায় জানিয়ে একদম সকলের ভিতরে প্রচার না করতে পারলে ভালো লাগে না। আরেকটা নিউজ হলো, এই দুই বধূ মিথিলা আর রিয়ামণি, এরা কিন্তু দুজনে একসাথে প্রাইভেট কারে করেই ঢাকা থেকে বগুড়ায় গেছে হিরো আলম ভাইকে দেখার জন্য। আবার হিরো আলম ভাইকে করে কিন্তু এই একই প্রাইভেট কারে করে বগুড়া থেকে ঢাকায় তাকে নিয়ে আসছে। দুই বধূ কিন্তু একসাথেই গেছে এবং একসাথেই নিয়ে আসছে। কি কপাল আমাদের হিরো আলম ভাইয়ের, দেখছেন? যেখানে দুই বধূ একসাথে থাকলে মারামারি ঝগড়াঝাটি বাঁধে, সেখানে দুই বধূই ছুটে চলে গেছে মানে হিরো আলম ভাইকে আনার জন্য। আবার দুজনেই কিন্তু দুই পাশে বসে তার মানে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। যা হোক, আমরা সকলেই দোয়া করি হিরো আলম ভাই যেন সুস্থ হয়ে যায় আর তার যেন ভালো চিকিৎসা হয়, সেজন্য দ্রুতই তাকে বগুড়া থেকে ঢাকায় নেওয়া হচ্ছে, সেই ব্যবস্থা করছে। আর এই ব্যবস্থা করছে হলো রিয়ামণি। তো যে এতদিন হিরো আলমকে এত দোষারোপ করছে, তার এত সমস্যা, সেই কিন্তু দেখুন বিপদে ছুটে গেল। তো মিডিয়ার এই লোকদের ভিতরে ঝগড়াঝাটি হতেও সময় লাগে না, আবার মিটমাট হতেও সময় লাগে না। শুধু শুধু মানুষদের দেখায় কয়েকদিন মিডিয়ায় তাদের নিয়ে একটু বেশ চর্চা হয়। তো যা হোক, যা হবার তা তো হয়ে গেছে, হয়তো সামনে আমরা আরো অনেক কিছুই দেখতে পারবো। আপনারাও প্রস্তুত থাকবেন নতুন নতুন কাহিনী দেখার জন্য, আমরাও প্রস্তুত আছি, দেখব। তো যা হোক, সবাই হিরো আলম ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে দ্রুতই সুস্থ হয়ে যায়। আর ভিডিওটা সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।